এটা জাহাজ, জাহাজ।
খুব কম খরচায় একদিনে ঘুরতে যাওয়ার মনোরম পরিবেশ হচ্ছে মুকুন্দনগর ঘাট। আর মুকুন্দনগর ঘাটের ঠিক পাশেই রয়েছে সদ্য উদ্বোধন হওয়া লোকনাথ বাবার মন্দির। তার সাথেই আজকে আমি তোমাদের বলবো নৌকা চড়ার একটি অভিজ্ঞতা। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি জয়িতা, রূপের কীর্তিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি মুকুন্দনগরে। আগের ব্লগেই তোমাদের আমি মুকুন্দনগরের মন্দিরগুলি পুরো ঘুরে দেখিয়েছি। আজকে দেখাবো মুকুন্দনগরের ঠিক পাশেই সদ্য উদ্বোধন হওয়া লোকনাথ বাবার মন্দির। এই যে এই রাস্তাটি দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে একদম সোজা গিয়ে বাঁদিকে চলে যাবে, তবেই তোমরা পেয়ে যাবে লোকনাথ বাবার মন্দির। তার আগে চলো তোমাদের দেখিয়ে দিই মুকুন্দনগরের মন্দিরের বাইরের দোকানগুলি। আইসক্রিম, মিষ্টি, দই কচুরি, চা, সিঙ্গারা, পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস, এই নিরামিষ খাবারগুলি এই দোকানটিতে তোমরা পাবে। মুকুন্দনগরের সামনে যে দোকানগুলি আছে প্রত্যেকটি দোকানেই কিন্তু তোমরা নিরামিষ খাবার পাবে। চলো এবার আমি তোমাদের বলে দিই মুকুন্দনগরে তোমরা কিভাবে আসবে। শিয়ালদা স্টেশন থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেনে চেপে তোমরা পায়রাডাঙ্গা স্টেশনে নামবে। সেখান থেকেই টোটো কিংবা অটোকে বললেই তোমাদের একদম মুকুন্দনগরে নিয়ে এসে নামাবে। টোটোতে মাথা পিছু 20 থেকে 30 টাকা লাগবে। তাছাড়াও তোমরা যদি রিজার্ভ করে আসতে চাও তাহলে 150 থেকে 200 টাকা মতো নেবে। মন্দিরে প্রবেশ করার আগে চলো তোমাদের মন্দিরের সামনের পরিবেশটি দেখিয়ে দিই। মন্দিরকে কেন্দ্র করে এখানে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আর মন্দিরের সামনেই রয়েছে গঙ্গা। কত সুন্দর মনোরম পরিবেশ। যারা যারা মুকুন্দনগরের মন্দিরের ব্লগটি দেখোনি তারা অবশ্যই গিয়ে আমার চ্যানেলে মন্দিরের ব্লগটি দেখে এসো। কত সুন্দর মন্দির আর তার প্রাকৃতিক পরিবেশ তোমরা কিন্তু দেখতেই পাবে। এখানে পিকনিকের ক্রুজ পার্টির বুকিং নেওয়া হয়। নিচে দেখো ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা সারাদিন গঙ্গা বক্ষেই পিকনিক করতে পারবে, তারও সুব্যবস্থা রয়েছে। চলো এবার আমি তোমাদের মূল মন্দিরে নিয়ে চলে যাই। পুরো সাদা রঙের মন্দিরটি, তার মধ্যেই রয়েছে সোনালি কালারের চূড়া। কত সুন্দর লাগছে দেখো, মন্দিরটি কিন্তু বেশ সুন্দর।
লোকনাথ বাবার মন্দিরটি আমি তোমাদের পরে ঘুরে দেখাচ্ছি, তার আগেই চলো দেখিয়ে দিই শিব ঠাকুরের মন্দির। শিব ঠাকুরের মন্দিরটি এখনও পুরোপুরি তৈরি হয়ে ওঠেনি, কাজ এখনও চলছে। দেখে তোমরা বুঝতেই পারছো এই মন্দিরটিও কিন্তু খুব সুন্দর হবে। চলো এবার আমি চলে যাই লোকনাথ বাবার মন্দিরে। এই মন্দিরে জুতো খুলে প্রবেশ করতে হবে, তারও কিন্তু একটা বোর্ড দেওয়াই আছে। আমি যেহেতু দুপুরবেলায় এসেছি, এসেই দেখলাম মন্দিরে তালা দেওয়া, ঠাকুরমশাই পুজো করে চলে গেছেন। স্থানীয় মানুষের কাছে শুনলাম কিছুক্ষণের মধ্যেই মন্দির আবার খুলে যাবে, কারণ 4টে বেজে গেছে, তার মানেই ঠাকুরমশাই আবার চলে আসবে। এখন আমি তোমাদের মন্দিরের ওপরকার পরিবেশটি দেখাচ্ছি। কত সুন্দর দেখো মন্দিরটি, পুরো মন্দিরটি কিন্তু সাদা শ্বেত পাথরে তৈরি। মন্দিরের উপর থেকে বাইরের পরিবেশটি খুব সুন্দর লাগছে। এটি একটি পার্কিং স্পট। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ওখানে পিকনিক করছে। এখানে কিন্তু পিকনিক করারও সুব্যবস্থা রয়েছে। খুব কম খরচেই পিকনিক করার সুব্যবস্থা রয়েছে মুকুন্দনগরের এই ঘাটগুলিতে। মন্দিরের ওপর থেকেই গঙ্গার খুব সুন্দর মনোরম পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সূর্যের আলো গঙ্গার জলের ওপর পড়তেই কত সুন্দর চিকচিক করে উঠছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এই যে সেই মহাদেবের মন্দিরটি, যেটির কাজ এখনো চলছে। তোমরা সামনেটা দেখতেই পারছো, প্রচুর ভক্তরা কিন্তু আসছেন এক এক করে। যেহেতু বিকেল হয়ে যাচ্ছে, এক এক করে ভক্তদের সমাগমও হচ্ছে। মন্দির এখন খুলে গেছে, ঠাকুরমশাইও চলে এসেছেন, তাই আমি ভেতরকার পরিবেশটিও তোমাদের দেখিয়ে দিলাম আর লোকনাথ বাবার মূর্তিটিও তোমাদের দেখিয়ে দিলাম। পুরো সাদা শ্বেতপাথর দ্বারা নির্মিত লোকনাথ বাবার মন্দির, আর তার সাথেই লোকনাথ বাবার শ্বেত পাথর দ্বারা নির্মিত মূর্তি। কেমন লাগছে তোমাদের বলো? তোমাদের আগেও বলেছি এই মন্দিরের কাজ কিন্তু এখনো চলছে। এই দেখো তোমরা দেখতেই পারছো এখানে কিন্তু মন্দির তৈরির কাজ চলছে। চলো এবার আমি তোমাদের নিয়ে চলে যাব নৌকার ঘাটে। আমি আগে যেই পার্কিংটি তোমাদের দেখালাম ওটি কিন্তু লোকনাথ বাবার মন্দিরের ঠিক পাশের পার্কিং, আর এই পার্কিংটি হচ্ছে মুকুন্দনগরে যে মন্দিরটি আছে সেই মন্দিরের পাশের পার্কিং। 10 টাকা 20 টাকায় তোমরা কিন্তু এখানে গাড়ি পার্ক করতে পারবে। বাইকের জন্য লাগবে 10 টাকা, টোটোর জন্য লাগবে 20 টাকা। তাছাড়াও বাস, মিনি বাস তোমরা কিন্তু এখানে পার্ক করতে পারবে। এখন দেখো চলে এসেছি গঙ্গার ঘাটে নৌকা চড়ার উদ্দেশ্যে।
একটু ঘুরে নিয়ে আসো। এক একজন 100 টাকা না তো? বললাম এক একজন 100 টাকা নাকি? তিনজন 300 টাকা, সবার মিলে 100 টাকা। হ্যাঁ তাও ঠিক আছে, না হলে যেতাম না। চ চ চ ঘুরে
নৌকা চড়তে কিন্তু আমরা সকলেই খুব ভালোবাসি, কিন্তু তার মধ্যেই মনের মধ্যে কোথাও যেন একটু ভয় কাজ করে। যেহেতু আমি সাঁতার কাটতে পারি না, তাই একটু ভয় ভয়ও করছিল। কেমন লাগলো আমার আজকের ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন তোমরা নোটিফিকেশান কিন্তু পেয়ে যাবে। তাহলে আজকে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটি ব্লগে তোমাদের সাথে আবার আমার দেখা হবে।